আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন, পৌরনীতি পরিচিতি ও সুশাসন পরিচিতি এই স্পেশাল অধ্যায়ের আমাদের আজকের স্পেশাল 3 নাম্বার লেকচার। তো আমাদের আজকে স্পেশাল 3 নাম্বার লেকচারে আমরা আমাদের পরবর্তী অংশ থেকে আমরা রিডিং পড়া শুরু করব এবং বোঝার চেষ্টা করব। তো আমরা গত ক্লাসে প্রথম অধ্যায়ের যতটুকু কমপ্লিট করেছিলাম সেটা ছিল আমাদের এই পর্যন্ত, একটা চার্ট পর্যন্ত আমাদের পড়া হয়েছিল, পৌরনীতি সম্পর্কে একটা চার্ট দেখেছিলাম। তো আজকে আমরা যাব আমাদের 2 নং পাঠ। তো এটা হচ্ছে নতুন টপিক আমাদের আজকে। তো আমরা শুরু করি আমাদের আজকে ক্লাস। তো আমাদের 2 নং যে পাঠ, সে পাঠের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা হচ্ছে পৌরনীতি ও সুশাসনের পরিধি বা বিষয়বস্তু। অর্থাৎ আমাদের এই পৌরনীতি ও সুশাসনের মধ্যে কি কি আছে, কি কি বিষয় নিয়ে কাজ করা হয় এইখানে, এবং সেই বিষয়গুলো কীরকম, সব কিছু আমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করবো বা দেখার চেষ্টা করবো। তো একটু ওয়েট করে আমি ফোকাস করে শুরু করতেছি। তো আমার এই স্ক্রিনে লেখাগুলো কেমন দেখা যাচ্ছে একটু আমাকে জানাও তো, কেমন দেখতে পাচ্ছ, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ মারুফা, একটু আমাকে জানাও স্ক্রিনে লেখাগুলো যে দেখতে পাচ্ছ কেমন দেখা যাচ্ছে?
স্যার ক্লিয়ার দেখতে পাচ্ছি না, বলা যাচ্ছে
মানে ঝাপসা। আচ্ছা, প্রতিটা ক্লাসে কি ঝাপসা ক্লিয়ার হয় না?
না স্যার, আজকে তো হইতেছে না।
আচ্ছা, আমি তাহলে একটু বলি, ভয়েসটা শুনতেছো তো, ভয়েসটা শোনো, আর জাস্ট বুঝা দিলেই হবে, পরে ছবি তুলে দিব, দেখে নিও। আচ্ছা, শুরু করতেছি। আমাদের এখানে, হ্যাঁ একটু ওয়েট, নুরাইয়া জয়েন করছে। নুরাইয়া জয়েন করছো, thank you so much. Nuraiya, তুমি কি শুনতে পাচ্ছ? এটা আমাকে জানাও, শুনতে পাচ্ছ কিনা, স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা এটা আমাকে জানাও।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
Okay, thank you Nuraiya. তুমি কি 26 ব্যাচ না 25 ব্যাচ?
25 ব্যাচ।
আচ্ছা, তো দেখো রেগুলার ক্লাস কইরো, জানি চেষ্টা করো, হয়তো নেট সমস্যায় ক্লাস করতে পারো না। তো দেখো, তো
হ্যাঁ, এখন থেকে আমি রেগুলার ইনশাল্লাহ।
আচ্ছা, তো ক্লাস রাত 8টা 5-এ শুরু হয় রেগুলার, 8টা 5-এ, হ্যাঁ 8টা 5-এ শুরু হয়, মনে রাখবা রুটিনটা। তো আমি তাহলে হ্যাঁ তাহলে ক্লাস শুরু করি।
আচ্ছা ঠিক।
দেখো আমাদের এটা নতুন টপিক, পৌরনীতি পড়তেছি। পৌরনীতি ও সুশাসন নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। এটা আমরা সবাই জানি যে নাগরিকের জীবন নিয়ে যেই বিজ্ঞানটা গড়ে ওঠে তার নাম পৌরনীতি। পৌরনীতি ও সুশাসনের পরিধি ব্যাপক ও বিস্তৃত, মানে এর যে পরিধি রয়েছে শাখা প্রশাখা অনেক। বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সদস্য হিসাবে মানুষ যেসব কাজ করে তার সব কিছুই এর অন্তর্ভুক্ত। অর্থাৎ মানুষ যখন একটা রাষ্ট্রে বসবাস করে, রাষ্ট্রের সামাজিক কাজ রয়েছে, রাষ্ট্রীয় কাজ রয়েছে, তো মানুষ যখন এই কাজগুলো করে সদস্য হিসেবে, সে কাজগুলো সবই হচ্ছে এই পৌরনীতি ও সুশাসনের আওতাভুক্ত। কথাটা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
এটি প্রধানত রাষ্ট্রের সদস্য হিসেবে মানুষের কার্যাবলী পর্যালোচনা করে। মানুষের সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী বিশ্লেষণ করাই পৌরনীতি ও সুশাসনের মূল পরিধি বা বিষয়বস্তু। মনে রাখবা, মানুষের সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী বিশ্লেষণ, মানুষ সামাজিকভাবে কি কাজ করে, রাজনৈতিকভাবে কি কাজ করে, তো এই কাজগুলোই বিশ্লেষণ করাই হচ্ছে পৌরনীতি ও সুশাসনের মূল পরিধি বা বিষয়বস্তু। মনে রাখবা, পৌরনীতি ও সুশাসনের মূল পরিধি বা বিষয়গুলোকে নিচের চিত্রের সাহায্যে আমরা দেখাতে পারি। পৌরনীতি ও সুশাসন যে রয়েছে, এই সুশাসনের যে পরিধি রয়েছে, মানে পৌরনীতি সুশাসন কতটুকু বড়, এর শাখা প্রশাখাটা কীরকম, এটা আমরা এই চিত্রটা দেখলেই বুঝতে পারবো। যেমন দেখতে পাচ্ছ এখানে এই যে আমাদের পৌরনীতি সুশাসনের পরিধির বিষয়বস্তু দেওয়া আছে। তো এখানে বলছে প্রথমে হচ্ছে নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে কাজ করে, রাষ্ট্রের উৎপত্তি কেমনে হয়েছে, রাষ্ট্রের কার্যাবলী কি সেটা নিয়ে কাজ করে, সরকার কত রকম আছে, সরকার প্রভাবিত নিয়ে কাজ করে, নির্বাচক মণ্ডলী ও নির্বাচন নিয়ে কাজ করে, জনমত, জনগণের মতামত নিয়ে কাজ করে, আঞ্চলিক ও আন্তর্জাতিক সংগঠন নিয়ে কাজ করে, মানবাধিকার, মানুষের অধিকার নিয়ে কাজ করে, রাজনৈতিক প্রতিষ্ঠান নিয়ে কাজ করে। তারপর সরকার বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এগুলো সবই আমাদের পৌরনীতি হিসাব করে বা পৌরনীতির মাধ্যমে এগুলো পরিচালিত হয়। এইখান থেকে যা বলে আসি এ পর্যন্ত বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপর আমাদের সংবিধান, আমরা জানি সংবিধানে অনেক নিয়ম নীতি থাকে, সংবিধানের আইন প্রণয়ন থাকে, এগুলো সব কিছুই পৌরনীতি থেকে আসছে।
জি স্যার।
নেতৃত্ব, ক্ষমতার স্বতন্ত্র করে নীতি ইত্যাদি। তার মানে আমাদের পৌরনীতিটা সমাজ ভিত্তিক, নগর ভিত্তিক, মানুষের জীবনের সাথে সংঘটিত যে সকল কার্যনীতি সব কিছুর সাথে কি রিলেটেড। তো একটু জাস্ট মনে রাখবা, এটা মুখস্থ করতে হবে না, এই চারটা জাস্ট মনে রাখবা, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখবা, যেগুলো তোমার মনে থাকে সেগুলো একটু মুখস্থ করবা। এর মধ্যে যে সরকারের বিভিন্ন বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এগুলো মুখস্থ করবা। তারপর হচ্ছে নির্বাচন মুখস্থ করবা, জনগণের অধিকার নিয়ে মুখস্থ করবা, তারপর হচ্ছে মানবাধিকার নিয়ে মুখস্থ করবা, মানে যেগুলো সহজ সেগুলো মুখস্থ করলেই হয়ে যাবে। তো এবার আমরা যাচ্ছি নিচে পরবর্তী অংশে। তো আমাদের পরবর্তী অংশটা হচ্ছে পৌরনীতি ও সুশাসনের পরিধি বা বিষয়বস্তু কেবল সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, আরও বহুবিধ কিছু বিষয় এখানে আলোচনা করা হয়। অর্থাৎ নাগরিকের জীবন ও কার্যাবলী যতদূর বিস্তৃত এবং যা কিছু নাগরিক জীবনকে স্পর্শ করে, পৌরনীতি ও সুশাসনের পরিধি ততদূর প্রসারিত। অর্থাৎ একটা মানুষের শুধুমাত্র যদি সামাজিক জীবন, রাজনৈতিক জীবন নিয়ে যে পৌরনীতি কাজ করে এরকম না, মানুষের যত রকম সমস্যা আছে, ব্যক্তিগত, পারিবারিক যত সমস্যা আছে, যা যা প্রয়োজন আছে, সব কিছু নিয়েই আমাদের পৌরনীতি আলোচনা করে। অর্থাৎ মানুষের সমস্যা যতদূরটুকু যাবে, মানুষের সমস্যা যতদূর পর্যন্ত যাবে, পৌরনীতি ততদূর পর্যন্ত প্রসারিত হবে। এটা হচ্ছে মূল কথা। কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আবার মানুষের জীবনের বর্তমান সমস্যার সাথে প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন বিষয় বা জটিলতা। এগুলো প্রায় সবই পৌরনীতি ও সুশাসনের সাথে সম্পর্কিত। তাই বিষয়টির পরিধি দিন দিন বেড়ে চলেছে। এই সম্পর্কে নিচে কয়েকটি বিষয় উল্লেখ করা হলো। মানুষের জীবন যত সামনের দিকে যাবে বা সমাজ যত সামনে যাবে, বেশি হবে, যত অতিবাহিত হবে, মানুষের জীবনের চলাফেরা, জীবনের কার্যক্রম সবই কী হবে, কঠিন হবে, আরও জটিল হবে। তো এগুলো সব কিছুই পৌরনীতি আলোচনা করে, পৌরনীতি নিয়ে এগুলো সবই গবেষণা করে। তো এখানে বলতেছে কি, নাগরিকতা ও সমাজ জীবন পৌরনীতি সম্পর্কে, মানে পৌরনীতির এই বিষয়গুলো কীভাবে কাজ করতেছে এখানে বিশ্লেষণ করা হচ্ছে। কারণ আমরা বলতেছে পৌরনীতি ও সমাজ জীবন, সরি, নাগরিকতা ও সমাজ জীবন, নাগরিকতা ও সমাজ জীবন। একটু ওয়েট করো। হ্যাঁ মারুফা, দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা, এবার একটু আমাকে জানাও।
জি স্যার, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো আমাদের পৌরনীতির যে পরিধি আছে সেগুলো সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করতেছি। ক নম্বরে নাগরিকতা ও সমাজ জীবন। নাগরিকতা ও সমাজ জীবন পৌরনীতির গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। নাগরিক হিসাবে ব্যক্তির পদমর্যাদাই হচ্ছে নাগরিকতা। অর্থাৎ নাগরিক একটা মানুষ, সে সমাজে বা রাষ্ট্রের নাগরিক, তো তার একটা মর্যাদা থাকবে, তার একটা গুরুত্ব থাকবে সমাজে। তো এটাই হচ্ছে নাগরিকতা। অর্থাৎ সে নাগরিক হিসেবে জীবনযাপন করবে, নাগরিক হিসেবে সহজ করে সুযোগ সুবিধা ভোগ করবে, এটা তার প্রাপ্য। তো এটা হচ্ছে আমাদের নাগরিকতা। নাগরিকতার সাথে জড়িত সব বিষয়, যেমন নাগরিকতার উদ্ভব, বিকাশ, বিবর্তন, সুনাগরিকতা, সুনাগরিকতার গুণাবলী, নাগরিকতার অধিকার। হ্যাঁ সরি, একটু কল আসছিল তো দেখো আমি শুরু করতেছি এখন আবার। তো যেখানে বলতেছিলাম যে নাগরিকতার সাথে জড়িত সব বিষয়, যেমন নাগরিকতার উদ্ভব, বিকাশ, বিবর্তন, সুনাগরিকতা, সুনাগরিকতার গুণাবলী, নাগরিকের অধিকার ও কর্তব্য ইত্যাদি নিয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। মানে আমাদের নাগরিকতার যে বিষয়গুলো রয়েছে, নাগরিকতার শুরু হয়েছে কই থেকে, কীভাবে উদ্ভব হয়েছে, বর্তমানে এর অবস্থা কীরকম, সামনে গেলে কেমন হবে, নাগরিকতার মধ্যে দায়িত্ব কর্তব্য কী কী মানুষের, এগুলো নিয়েই আমাদের সুশাসন বা পৌরনীতি আলোচনা করে। কথা কি বুঝতে পারছো যা বললাম এতটুকু? কথা বইলো মারুফা, নোরাইয়া কথা বইলো, বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, না বুঝলে বইল। একজন ব্যক্তি কেবল রাষ্ট্রের সদস্যই নয়, বরং একই সাথে সে বিভিন্ন সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানেরও সদস্য হতে পারে। এটার মানে কি? এটা আমরা সবাই বুঝছি যে তুমি শুধু রাষ্ট্রের একজন মানুষ নও বা সদস্য নও, তুমি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সদস্য। যেমন তুমি যদি স্কুলে পড়ো তাহলে স্কুলের একটা সদস্য তুমি, কলেজে পড়লে কলেজের সদস্য তুমি। কলেজ কিন্তু সামাজিক প্রতিষ্ঠান, স্কুল সামাজিক প্রতিষ্ঠান। কথা কি বুঝছো? এগুলোর সদস্য কিন্তু তুমি একই সাথে হও। একই সাথে তুমি নাগরিক ঠিক আছে, কিন্তু শুধু নাগরিক যে এরকম না, তুমি স্কুলে পড়লে কলেজে পড়লে সেখানে একটা সদস্য হয়ে যাও, মানে সামাজিক সদস্য হয়ে যাও। কথা কি বুঝছো যা বললাম?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, একটু ওয়েট করো, আমি একটু পর আবার শুরু করতেছি।
স্যার কোন চ্যাপ্টারে পড়াচ্ছেন স্যার?
আচ্ছা, একটু ওয়েট, আমি পরে বলতেছি। যেখানে ছিলাম, আমি পড়াচ্ছি আমাদের পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়, পৌরনীতি ও সুশাসন পরিচিতি এটা। আচ্ছা, তাহলে আমি শুরু করি। দেখো যেখানে ছিলাম। Thank you Mahi, join করছো। আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি, একটু একটু সময় দাও, হ্যাঁ আমি একটু শুরু করবো। একটু স্পিকার অফ রাখতে হবে প্লিজ, স্পিকার অফ রেখে ক্লাস করতে হবে। সবাইকে রিকোয়েস্ট করতেছি স্পিকারটা অফ রাখার চেষ্টা করো সবাই, স্পিকার অফ রাখবা। ওকে, দেখো তো এরপরে অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানের সদস্য হতে পারে, আমরা সবাই জানি, এগুলো বুঝছি আমরা। এটা জাস্ট মনে রাখবা যে নাগরিকতা ও সমাজ জীবনে আমাদের পৌরনীতি কী কাজ করে। তো মৌলিক প্রতিষ্ঠান সম্পর্কিত পৌরনীতি ও সুশাসন নাগরিকের সাথে সংশ্লিষ্ট সব বিষয়ের পাশাপাশি সমাজের বিভিন্ন মৌলিক প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করে, কেননা সমাজের মৌলিক প্রতিষ্ঠানগুলোর উপর ভিত্তি করেই রাষ্ট্র বিকশিত হয়। সমাজের সবচেয়ে আদি প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। এটির মনে রাখবা, এমসিকিউতে আসে। সমাজের সবচেয়ে আদি প্রতিষ্ঠান বা প্রাথমিক প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। কারণ কি, এই পরিবার থেকে মানুষের জীবনযাত্রা শুরু হয়, মানুষ আস্তে আস্তে বেড়ে ওঠে। সবাইকে কথা বুঝতেছো? পরিবার হচ্ছে আমার সমাজে একটা প্রাথমিক প্রতিষ্ঠান বা একেবারে সূচনা লগ্ন প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা সবাই বৃদ্ধি পাই বা বেড়ে উঠি বা মানুষ হিসেবে সমাজে পরিচিত লাভ করি। সবাই কথাটা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এমসিকিউ মনে রাখবা, এমসিকিউ আসতে পারে। পরিবার কী রকম প্রতিষ্ঠান? আদি প্রতিষ্ঠান, সবচেয়ে আদি প্রতিষ্ঠান। তো পরিবার থেকে শুরু করে সামাজিক জীবন বা সমাজ, সামাজিক পরিবর্তন, সামাজিক মূল্যবোধ, রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ, রাষ্ট্রের কার্যাবলী, জাতি, গোত্র, সম্প্রদায় ইত্যাদি বিষয়ের আলোচনা পৌরনীতি ও সুশাসনের অন্তর্ভুক্ত। সুতরাং পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র প্রভৃতির মৌলিক প্রতিষ্ঠান এবং পরিধির মধ্যে পড়ে যায়। অর্থাৎ পরিবার থেকে শুরু করে আমাদের এই অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় যে কার্যক্রম সব কিছুই আমাদের এই পৌরনীতির অন্তর্ভুক্ত। Thank you so much join করছো, মোটামুটি আসছো অনেকেই, খুশি হলাম। রেগুলার এরকম ক্লাস করার চেষ্টা করবা। তো এই দুইটা পয়েন্ট আমরা পড়লাম, আমরা তেমন কিছু মুখস্থ করব না, জাস্ট রিডিং পড়ে বুঝলাম। এখন আমরা যাচ্ছি পরবর্তী অংশে। তো দেখি আমরা পরবর্তী অংশে আমাদের কি বলেছে, আমরা একটু পড়ার চেষ্টা করি। তো একটু ওয়েট করে আমি এটা সেট করে পড়ানো শুরু করতেছি। হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছ। ওকে, এখন আমরা এগুলো আলোচনা করার চেষ্টা করি। দেখো, গণম নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে পর্যালোচনা। পৌরনীতি ও সুশাসন নাগরিকের বর্তমান অবস্থা কেমন, বর্তমান অধিকার কেমন, তার কর্তব্য, এগুলো নিয়ে আলোচনা করার পাশাপাশি নাগরিকের অতীত ও সম্ভাব্য ভবিষ্যৎ নিয়েও আলোচনা করে। কিভাবে নাগরিকতার ধারণা উৎপত্তি হয়েছিল, কিভাবে এই ধারণাটি যুগের পর যুগ বিবর্তিত হয়েছে, পরিবর্তন হয়েছে, কিভাবে রাষ্ট্রের ধারণা ও কার্যাবলী এবং নাগরিকের অধিকার কর্তব্যের ধারণা যুগে যুগে বিকশিত হয়েছে, পরিবর্তিত হয়েছে এবং ভবিষ্যতে বা নাগরিকতার স্পষ্ট ধারণা, ধরন, কার্যাবলী কেমন হতে পারে সেই বিষয়গুলো নিয়ে পৌরনীতি সুশাসন আলোচনা করে। অর্থাৎ নাগরিকের অতীত ইতিহাস, বর্তমান ইতিহাস, ভবিষ্যৎ ইতিহাস, এগুলো নিয়েও আমাদের পৌরনীতি আলোচনা করে বা চিন্তা চেতনা করে। নুরাইয়া, মাহি, হায়াত জয়েন করছো, thank you. তোমরা কি বুঝতে পারছো যা বললাম এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে গহনম নাগরিকতার সাথে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সম্পর্কে পর্যালোচনা। পৌরনীতি ও সুশাসন স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে নাগরিকতার ব্যাখ্যাও প্রদান করে। পৌরনীতি ও সুশাসন নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সম্পর্কের যে দিকগুলো পর্যালোচনা করে সেগুলো আমরা তুলে ধরতেছি। এক নম্বর, মানুষ কোনো না কোনো সংস্থার সদস্য। মানুষ কিন্তু কোনো না কোনো জায়গার সদস্য হবেই, সদস্য ছাড়া সে কখনো মানুষ হইতে পারে না। যেমন একজন নাগরিক তার পরিবার অথবা গ্রাম অথবা ইউনিয়ন কাউন্সিল অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানে, যেমন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন প্রভৃতির একটা না একটা সদস্য হয়। যেমন তুমি যে এলাকায় থাকো সে এলাকায় কি কোনো পরিবার নাই, কোনো গ্রাম নাই, কোনো ইউনিয়ন কার্যক্রম নাই? তুমি যেখানে থাকো সেখানে কোনো জেলা নাই, উপজেলা নাই, ইউনিয়ন পরিষদ নাই, আছে? কথা বলো। তুমি যে এলাকায় বসবাস করো সে এলাকায় কি কোনো কাউন্সিলর নাই, কোনো ইউনিয়ন পরিষদ নাই, কোনো জেলা নাই, উপজেলা নাই, এগুলো নাই?
ইউনিয়ন পরিষদ আছে, গ্রাম আছে,
আচ্ছা, তার মানে আমরা যেখানেই থাকি, বাংলাদেশ হোক পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমাদের অবশ্যই কি থাকবে?
উপজেলা।
পরিবার থাকবে, অথবা গ্রাম থাকবে, অথবা ইউনিয়ন পরিষদ থাকবে। অর্থাৎ আমাদের এগুলো কোনো না কোনো একটা থাকবে। তো সেখানে একটা সদস্য আমি অবশ্যই হব। আমি কোনো প্রকার সদস্য ছাড়া নাগরিক হইতে পারবো না। কথা কি বুঝছো? কোনো প্রকার সদস্য ছাড়া আমরা নাগরিক হইতে পারবো না।
জি স্যার।
ওকে, এরপর এসব প্রতিষ্ঠানের সদস্য হিসাবে একজন নাগরিক যেসব কাজ সম্পাদন করে তা নাগরিকতার স্থানীয় বিষয়ের সাথে সম্পর্কিত। 2 নম্বর, প্রত্যেক ব্যক্তি রাষ্ট্রের নাগরিক, এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট টপিক। প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো রাষ্ট্রের নাগরিক। নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি পূর্ণাঙ্গ আনুগত্য প্রকাশ, সরকারের কাজের গঠনমূলক সমালোচনা করা, নির্বাচনী প্রক্রিয়ার অংশগ্রহণ করা, নিজেদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হওয়া ইত্যাদি সবকিছুই নাগরিকতার জাতীয় দিকের অন্তর্ভুক্ত। মানে নাগরিক হইতে হলে অবশ্যই রাষ্ট্রের সবগুলো কাজ সম্পর্কে তার ধারণা থাকতে হবে, রাষ্ট্রের সবগুলো কাজ দায়িত্ব সম্পর্কে তার অবগত থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। আবার নাগরিকতা সম্পর্কিত জাতীয় প্রতিষ্ঠানসমূহ রয়েছে, যেমন আইনসভা রয়েছে, শাসন বিভাগ রয়েছে, বিচার বিভাগ রয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ, রাজনৈতিক দল, আমলাতন্ত্র প্রভৃতি নিয়ে পৌরনীতি সুশাসন আলোচনা করে। অর্থাৎ ব্যক্তির রাষ্ট্রের যে যত রকম কার্যক্রম আছে সবকিছু নিয়ে আমাদের কি করে পৌরনীতি আলোচনা করে। এই পর্যন্ত বুঝতে পারছো যতটুকু আলোচনা করলাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে যাচ্ছি আজকে ক্লাসের সর্বশেষ 3 নম্বর পয়েন্টটা পরে আমরা শেষ করব। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে প্রত্যেক ব্যক্তি বিশ্ব নাগরিক। আধুনিক যুগে নাগরিকের ভূমিকা স্থানীয় জাতীয় সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রবেশ করেছে। কারণ আমরা কিন্তু আন্তর্জাতিক সদস্য, কারণ আমরা পৃথিবীতে বসবাস করি, পৃথিবীতে বাংলাদেশ একটা ভূখণ্ড, তার মানে আমরা বাংলাদেশের নাগরিক। কিন্তু বাংলাদেশ নাগরিক হওয়া সত্ত্বেও আমরা আন্তর্জাতিক সদস্য। কেমনে? জাতিসংঘ নামে একটা আন্তর্জাতিক সংস্থা তৈরি হয়েছে, সেই সদস্যে বা সেই সংঘর একটা সদস্য কিন্তু বাংলাদেশ। তার মানে বাংলাদেশের সকল মানুষ জাতিসংঘের সদস্য, মানে আন্তর্জাতিক সদস্য। কথা বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, তাই আন্তর্জাতিক পরিমণ্ডলে নাগরিকের ভূমিকা কি হইতে পারে তাও পরিণতি ও সুশাসনের বিষয়ভাবে আলোচনা করা হয়েছে। কোনো রাষ্ট্রের নাগরিক যখন বিশ্ব সমাজের কাছ থেকে বিভিন্ন প্রকার অধিকার ভোগ করে, যেমন আমরা ইউনেস্কো থেকে অধিকার ভোগ করি, ইউনিসেফ থেকে অধিকার ভোগ করি, হু থেকে অধিকার ভোগ করি, এগুলো সবই জাতিসংঘের সংস্থা, সেগুলো থেকে আমরা অধিকার ভোগ করি, সুযোগ সুবিধা গ্রহণ করি এবং বিনিময় বিশ্ব সমাজের উপর নাগরিকের প্রতি কর্তব্য পালন আগ্রহী হয়, তখন নাগরিকতা আন্তর্জাতিক রূপ পায়। সুতরাং নাগরিকের সাথে সম্পর্কিত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, যেমন জাতিসংঘ, দেখছো মিলে গেছে, জাতিসংঘ আছে, কমনওয়েলথ আছে, ওআইসি প্রভৃতি ও আঞ্চলিক সংস্থার SAARC, Arab League, ASEAN, African Union প্রভৃতি উদ্ভব, বিকাশ, উদ্দেশ্য, কার্যাবলী ইত্যাদি সবকিছুই পরিণতি সুশাসনের মধ্যে আওতাভুক্ত। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সর্বশেষ অংশ। দেখো এই অংশগুলো ভালো করে বুঝতে পারলা কিনা।
এটা আমাকে জানায়ও, বুঝতে পেরেছো কি যা যা আলোচনা করা হলো আজকে?
জি স্যার, বুঝছি স্যার।
Thank you. এখন বাড়ির কাজটা বলি। বাড়ির কাজটা হচ্ছে আমি যা যা পড়াইছি এর মধ্যে তোমরা এই তিনটা মুখস্থ করবা, যে মানুষ কোনো না কোনো সদস্য এবং প্রত্যেক ব্যক্তি রাষ্ট্রের নাগরিক এবং প্রত্যেক ব্যক্তি বিশ্ব নাগরিক। এই পয়েন্টগুলো মুখস্থ করলেই হয়ে যাবে। এটাই বাড়ির কাজ। তো আজকের মতো এখানে আমাদের এই স্পেশাল 3 Number class complete.
Okay sir.
এগুলো মুখস্থ করবা, খাতায় লিখে আমাকে ছবি তুলে জমা দিবা। আল্লাহ হাফিজ।